রাই কি দেখছো?
দেখো কত বড় বড় ফুটে আছে, কত বড় গাঁদা ফুল,
হ্যাঁ তাই তো, খুব সুন্দর গাঁদা ফুলগুলো
পুরো এল এল দিয়ে তৈরি।
এল দিয়ে তৈরি। ও হ্যাঁ তাই তো, খুব সুন্দর। দেখো রাই মদনমোহন বাড়িতে এসে গাঁদা ফুল দেখছে। দেখি রাই। ওই রাই, তুই একা একা খেলছিস?
হ্যাঁ হ্যাঁ।
তোর জন্য আমি একটা জিনিস এনেছি, আয় আয়।
কি
দাঁড়া দিচ্ছি, এই নে।
এটা? কি
এটা একটা বক্স।
তো তোমার বক্স তুমি নাও, আমি গেলাম।
এ বাবা, তুই বক্স দেখে রেগে গেলি? এই রাই শোন শোন শোন
হ্যাঁ, আর আমি শুনতে পারবো না।
শোন শোন শোন, এখনই তোর মাথার উপরে স্কুইরেলটা পড়তো। এদিকে আয় শোন, রাগ করিস কেন? এই নে, তোর জন্য একটা জিনিস এনেছি।
কি?
হাত পাত, এই দেখ, Peppa Pig.
Peppa Pig.
এ পেপা পিগ, বলতো একবার Peppa Pig.
Peppa Pig.
Peppa Pig.
Peppa Pig.
এরকম করে কে সেজে গুজে দাঁড়িয়ে রয়েছে? এই মেয়ে, এই মেয়ে, তাকা তাকা। আরে বাস, এটা কে? আমি তো চিনতেই পারছি না। এই দেখি দেখি তোকে, দাঁড়া একটু। আরে মাথায় এত ক্লিপ দিয়েছিস, সানগ্লাস পরেছিস, এত সুন্দর ড্রেস পরেছিস, জুতো, ঘড়ি, কোথায় যাচ্ছিস? ব্যাপারটা কি?
আমি তো আমার ফ্রেন্ডসদের বার্থডেতে যাচ্ছি।
ফ্রেন্ডের বার্থডেতে? ও আচ্ছা, তা কোথায় বার্থডে?
একটা পিকনিক স্পট।
এই রাই, কোথায় যাচ্ছিস?
হ্যাঁ, ডান্স ক্লাসে যাচ্ছি।
ও, তোকে তো আজকে খুব কিউট লাগছে।
তাই thank you aunty. দেখো দেখো, আমি কুর্তি পরেছি আমার মায়ের মতো, আমারও এখানে কাটা আছে।
ও, মায়ের মতো কুর্তি পরেছো?
হ্যাঁ,
বাহ, তাহলে তো তুমি বড়ই হয়ে গেছো। দুই বন্ধু খেতে বসেছে। বাহ, এই লাইন লেগে গেছে। চলো চলো চলো। এই রাই, তুই সকাল সকাল এখানে কি করছিস?
আমি এখানে শাক তুলছি,
শাক তুলছিস কেন?
দোদনকে হেল্প করছি।
দোদনকে হেল্প করছো?
হ্যাঁ,
তুমি কোথায় এসেছো?
এই বর্ডার লাইনে।
বর্ডার লাইন। কোন বর্ডার লাইন এটা? কোন দেশের বর্ডার লাইন? ভারত না বাংলাদেশ?
দাদান বাড়িতে এসেছি।
ও দোদন বাড়ির বর্ডার লাইন এটা? ও আচ্ছা আচ্ছা, তো ভালোই তো শাক তুলতে পারিস। কোনোদিন তুলেছিস?
না।
এই ফার্স্ট টাইম তুলছিস? দেখো সবাই, রাই ফার্স্ট টাইম শাক তুলছে, আর এই যে দোদনকে হেল্প করছে। দোলো দোলো দোলো,
ওমা, অভিপ্রিয়া দলবে না, অভিপ্রিয়ার সঙ্গে একসঙ্গে তুলবো।
দুটো পাস
মশা মশা কামড়াচ্ছে। চল এখান থেকে পালা। ওই আইসক্রিম আইসক্রিম খেয়েছে বাবু, ঠান্ডা লেগে যাবে তো,
এই যে আরো খাবে? ঠান্ডা লেগেছে? হ্যাঁ খাবি আরো?
খাওয়াস না।
খাবি?
এদিকে আয়, ফ্যানের সামনে আয়।
আহারে
এই ফ্যানের সামনে আয়, মশা কামড়ে শেষ করছে এখানে, প্রচুর মশা।
মশা। হ্যাঁ, এই শালিকের মতো তোরা কি করছিস রে? আমি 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 রিক দৌড়াচ্ছ না, খালি দাঁড়িয়ে আছো কেন? ইয়ে খেলা জমে উঠেছে।
হাত দিয়ে ধরো কেন, পা দিয়ে ধরো।
ফুটবল হাতে ধরে না, ফুট মানে পা, পায়ের বল এটা।
বল।
হ্যাঁ ফুটবল, ফুটবল।
দেখো কত বড় জায়গা, আমরা ফুটবল খেলছি।
তুমি পারো ফুটবল খেলতে?
হ্যাঁ, অনেক পারি, অনেক মজাদার খেলতে।
হ্যাঁ অনেক মজাদার খেলতে। মারো
মারো মারো,
দেখি খেলে দেখিয়ে দাও।
মারো, চলে মারো, সূর্য ডুবে যাচ্ছে। এই নিচে রেখে, নিচে রেখে মারো।
তুমি নিচে রেখে মারো। হ্যাঁ,
তুমি কি করছো?
এই যে রান্নাবাটি খেলছি।
রান্নাবাটি খেলছো?
হ্যাঁ, দোদন বাড়িতে।
কোথায় এসেছো? দোদন বাড়িতে এসেছো?
হ্যাঁ,
ও তুমি এখন কোথায় বসে আছো?
ব্রেঞ্চে, কোম্পানিতে ব্রেঞ্চ পাতা আছে।
তাই রান্না হচ্ছে?
হ্যাঁ, এখন হচ্ছে বৈরালি মাছ, তারপরে হবে পাঁঠার মাংস।
কি রান্না হচ্ছে? ও বাবা, তাহলে তো আজকে খুব ভালো খাওয়া হবে। এই দেখো রাই কিন্তু বৈরালি মাছ আর পাঁঠার মাংস রান্না করছে।
এই দেখো কড়াই, দেখো রান্না করার হাতা, দেখো গ্যাস, বাজার।
খুব ভালো রান্না হবে, সবাই খেতে চলে আসো। রাই, এই রাই, তুই কার সঙ্গে নাচতে নাচতে যাচ্ছিস? দেখো রাই রাইয়ের দাদা ভাইয়ের সঙ্গে নাচতে নাচতে যাচ্ছে দুজনে। ওরে বাবা কি মজা মামা বাড়িতে এসে। রাই কি করছো?
হ্যাঁ, কীর্তনে এসে বাবেল কিনেছি, বাবেল ফুলেছি।
কি করছো? খোলাও দেখি। এই দেখো রাই বাবলস ফোলাচ্ছে। হচ্ছে না তো?
চলো চলো, হয়ে গেছে।
ঠান্ডা,
এই রাই, এতগুলো সোয়েটার পরেছিস কেন?
এখানে খুব ঠান্ডা। দোদন বাড়িতে এসেছি, খুব ঠান্ডা। আর দেখো কত গাড়ি ঘোড়া যাচ্ছে, আমার কথাগুলো শোনাই যাচ্ছে না, ওর জন্য জোরে জোরে বলছি।
ও আচ্ছা আচ্ছা,
তোমাদের কলকাতায় কি বৃষ্টি হয়েছে বন্ধুরা? আমার দোদন বাড়ির এখানে বৃষ্টি হয়েছে, তাই খুব ঠান্ডা হয়েছে।
তার জন্য এতগুলো সোয়েটার পরেছো? ও আচ্ছা, তা এখন কি খাচ্ছো?
আঙ্কেল জি।
ঠিক আছে, দাদা ভাইকে দাওনি?
দূরা আমি কোচবিহারে মদনমোহন বাড়ি এসেছি।
এই তো দেখো, রাই এসেছে কোচবিহারের মদনমোহন টেম্পেলে। তো দেখো দেখো রাই, ঠাকুর নমো করেছো, পুজো দিয়েছো, প্রসাদ খেয়েছো, বাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জয় মদন মোহনের জয়।
হ্যাঁ
বন্ধুরা হ্যাপি হোলি। আমি হোলি কিনতে এসেছি, আর আমি তো পুরো ছিংছাং করছি হোলির কালার দেখে।
বাহ, দারুণ তো। কত হলো?
হোলি বন্ধুরা, সবাইকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, তোমরা জানো আজকে দোল পূর্ণিমা, আজকে দোল পূর্ণিমা এবং ওর জন্য আমি আজকে হোলি খেলিনি। আজকে আমি শুধু কপালে টিপ দিয়েছি। কালকে আমি হোলি এবং পিচকারি দিয়ে খেলবো। আজকে ঠাকুরকে দিতে হয়, সব বড়দের পায়ে দিয়ে প্রণাম করতে হয়। তোমাদেরও আবিরের প্রণাম জানালাম। হ্যাপি হোলি বন্ধুরা। আমি সব।